সারা বছর চেষ্টা করলাম অঙ্ক নিয়ে, আর সেই অঙ্ক পরীক্ষাটাই খারাপ হয়ে গেল রে মামা।
আমি তো এমসিকিউতে আইটে গেছি।
দূর, আর পরীক্ষাই দিব না, ভাবতেছি বাবা মাকেই কি জবাব দিব।
সারা বছর পড়াশোনাই করো না, আর এখন চোখে কান্নার বন্যা। বাই the way, যারা সারা বছর করেছে পড়াশোনা, একটু খোঁজ নিয়ে দেখো তাদের চোখেও কান্না। একটুর জন্য যদি হয়ে যায় প্লাস মিস, তাহলে হয়তো জীবনটাই শেষ, এমনটা মনে হচ্ছে, কিন্তু না। Your thinking is wrong. রিয়েলিটিতে আসো ব্রো। পরীক্ষা খারাপ হলেই রেজাল্ট খারাপ হবে এমন বিষয় না। তোমাদের ছোট্ট করে একটা গল্প আবারও বলি। আমার একটা বন্ধু অঙ্ক পরীক্ষা দিয়ে বাসায় এসে এতটা কান্না করেছিল, বাবা মাকে জড়িয়ে ধরে বলেছিল, মাগো, তোমাদের ছেলে তোমার স্বপ্ন পূরণ করতে পারলো না, ক্ষমা করে দিও। তখন থেকেই সেই বন্ধুকে আমরা আমাদের কাছে রাখি আর পরবর্তী পরীক্ষাগুলো দেওয়ার জন্য মোটিভেট করি। আলহামদুলিল্লাহ, অনলি 33 মার্ক পেয়ে পাশ করে গিয়েছে। এমনও তো হতে পারে তোমার জীবনেও এমন একটা অধ্যায়ে পরিণত হতে পারে। তাই ওই পরীক্ষার জন্য যদি পরবর্তী পরীক্ষা তুমি খারাপ করে ফেলো, তাহলে দেখবে তোমার রেজাল্ট ভালো আসবে না। তুমি তো পাশ করে যাবে, কিন্তু সবাই চায় একটা ভালো রেজাল্ট। এজন্য ওই পরীক্ষা নিয়ে মন খারাপ না করে তুমি পরের পরীক্ষাগুলো শেষ করো, দেখবে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে, অথবা এইখান থেকেই শিক্ষা নিয়ে জীবনে ভালো কিছু হবে। এটা ম্যাটার করে না তুমি কত মার্কস পেলে, এটা ম্যাটার করে না তুমি কত ভালো রেজাল্ট করলে। বাট এই যে পরীক্ষাটা খারাপ হওয়ার জন্য পরবর্তী পরীক্ষা যদি তুমি খারাপ দাও, তাহলে সবগুলাতেই যদি তোমার ফেল আসে, সবগুলাতেই যদি তোমার খারাপ রেজাল্ট হয়, তাহলে বলবে কি করলো সারা বছর। কেউ এটা বলবে না একটা পরীক্ষা খারাপ হওয়ার জন্য তুমি পরবর্তী পরীক্ষাগুলো মন দিয়ে দাওনি। কেউ একজন সারা বছর পড়াশোনা করেছে, পরীক্ষার আগে অসুস্থ হয়ে কিছু লিখতে পারেনি, ভালো রেজাল্ট করতে পারেনি। আবার কেউ একজন সারা বছর পড়েনি, পরীক্ষার আগে পড়েছে, ভালো রেজাল্ট করেছে। এটা ডিপেন্ড করে তার মানসিকতার উপর, শেষ সময়ের প্রস্তুতির উপর, শেষ সময়ের মনের জোরের উপর। শেষ সময় যদি মনের জোর থাকে, তাহলে অবশ্যই তোমার দ্বারাও ভালো কিছু সম্ভব। বাট এই একটা পরীক্ষার জন্য যদি তুমি ডিমোটিভেট হয়ে যাও, আর যদি মনে করো পরবর্তী পরীক্ষা তোমার দেওয়ার ইচ্ছা নেই, তাহলে বন্ধু তোমার জীবনে কোনো স্বপ্ন নেই, নেই আশা। শুধু আমার এই একটা কনসেপ্ট শোনো, পূর্বের কথা বাদ দিয়ে ধরো সব দুঃস্বপ্ন ছিল, কালকে থেকে যে পরীক্ষাগুলো হবে ভাবো ওই পরীক্ষাগুলাই এসএসসি পরীক্ষার শুরু, সেটা মনে করে বাকি পরীক্ষাগুলা মন দিয়ে দাও, দেখবে তোমার রেজাল্ট এবং জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ।